আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদান ওয়া নুসাল্লি আলা আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনাদের সম্মুখে যে বিষয় নিয়ে আমি সর্বপ্রথম আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে গুনাহ। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা সবাই গুনায় লিপ্ত, আমরা সবাই গুনাহ করছি, কিন্তু কিছু কিছু গুনাহ এতটুক ভয়াবহ হয়ে যাচ্ছে যেই গুনাহের কারণে আমাদের সমাজ নষ্ট হয়ে যাচ্ছে, যেই কারণে আমাদের সমাজের মধ্যে যেই আত্মীয়তা, যে সমাজের মধ্যে শান্তি, যে সমাজের মধ্যে একটি আমন আমান থাকা চাই, সেই আমন আমানটি আমাদের সমাজ থেকে বিতাড়িত হয়ে যাচ্ছে। আজকে আমাদের সবারই এই জিনিসের ব্যাপারে ভাবনা করা দরকার যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই গুনাহটি সম্পর্কে কি বলেছেন। সম্মানিত উপস্থিতি, আজকে যদি আমরা কোনো পার্কে যাই, আজকে যদি আমরা আমাদের গ্রামে যাই, আজকে যদি আমরা কোনো আমাদের বাড়ির কান্টার দিকে যাই, যেটি আমাদের বাড়ির গলি বা আমাদের রাস্তাতে যাই, তখন আমরা দেখি কি ভাই, সেখানে মাহরাম গায়ের মাহরাম সবাই এক অপরের সাথে কথা বলে, সেখানে কোনো রকমের মাহরাম গায়ের মাহরাম বলে কোনো পার্থক্য নেই। খাস করে এই জিনিসটা আমরা গ্রামও দেখতে পাই, শহরে তো অশ্লীলতার কোনো হাদি নেই, যেটা হচ্ছে সীমা পার করে গেছে। সম্মানিত উপস্থিতি, আমরা পিতা, আমরা ভাই, আমরা দাদা, আমাদের সবারই উচিত হবে যে যেই ভুলটি আমাদের ফ্যামিলিতে হচ্ছে সেই ভুলটি থেকে আমাদের ফ্যামিলিকে বাঁচিয়ে রাখা। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা দেখি আমার আপনার বোন, খালাতো ভাই, চাচাতো ভাই, চাচাতো বোন, মামাতো বোনের সাথে কথা বলে, সেখানে মাহরাম গায়ের মাহরাম বলে কোনো জিনিসই আজকে বেঁচে থাকেনি। কিন্তু শরীয়তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে সমক্ষণ করছেন, সমক্ষণ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াকুম ওয়াদ-দুখুলু আলান নিসা, হে আমার সাহাবী, তোমরা মনে রেখো, তোমরা এককিত্বভাবে যখন কোনো মহিলা নিরিবিলি জায়গায় থাকবে তখন তোমরা তাদের সাথে সাক্ষাৎ করিও না, তাদের সাথে তোমরা কথা বলিও না, কারণ তোমরা যখন তাদের সাথে কথা বলবে তখন সে সময় শয়তান তোমাদের জন্য থাকবে, শয়তান তোমাদেরকে পথভ্রষ্ট করার জন্য থাকবে, শয়তান তোমাদেরকে পথভ্রষ্ট করে দেবে, তোমরা তখন জিনায় লিপ্ত হবে। সম্মানিত উপস্থিতি, এই জায়গাতে একজন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করছেন, হে আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি দেওর সম্পর্কে কি বলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল হামু আল মউত, দেওর হচ্ছে ভাবির জন্যে মত। ভাবিকে চাই যে সে যেন দেওর থেকে এমনভাবে ভাগে, এমনভাবে পালিয়ে যায়, যেমনভাবে মানুষ মতকে দেখলে বাঁচতে চাই, মতকে দেখলে যেমনভাবে নিজেকে বাঁচিয়ে নিতে চাই, তেমনভাবেই একজন ভাবির কর্তব্য যে তার বাড়িতে যে দেওর রয়েছে সেই দেওর থেকে তাকে বাঁচিয়ে রাখতে হবে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা ইয়াখলুয়ান্না রাজুলুন ইল্লা কানা সালিসুহা আশ-শাইতান, যখন কোনো পুরুষ আর মহিলা একসাথে থাকে তখন তৃতীয়জন থাকে শয়তান, আর এই শয়তান তাদেরকে পথভ্রষ্ট করে। ফাআজাল্লাহুমা, তারা দুজনকে যেভাবে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেমনভাবে পথভ্রষ্ট করেছিল, তেমনভাবে আমাদের মতন আমরা কম ইমানের মানুষকে পথভ্রষ্ট করা অত কঠিন নয়। শয়তান আমাদের রগে রগে পর্যন্ত যেতে পারে, শয়তান আমাদের রক্ত রক্ত পর্যন্ত যেতে পারে। অতএব আমাদের সবারই করণীয় হবে যে আমরা যেন এইসব যে ভুল ভ্রান্তি আমাদের সমাজে ছড়িয়ে আছে, আমরা যে পাপের মধ্যে লিপ্ত রয়েছি, যে গুনাহের মধ্যে লিপ্ত রয়েছি, সেই গুনাহকে আমাদেরকে ত্যাগ করতে হবে। তাহলে আমাদের সমাজ পাক হবে, তাহলে আমাদের প্রজন্ম, আগেকার যে নেক্সট জেনারেশন রয়েছে, তারা সঠিক পথে চলতে পারবে এবং আমরা দীর্ঘস্থায়ী হতে পারবো। সম্মানিত উপস্থিতি, আজকের আমাদের দ্বিতীয় বিষয় হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের সুন্দর নাম সমূহগুলির মধ্যে থেকে একটি নাম হচ্ছে আল আখির। সম্মানিত উপস্থিতি, আমরা গত এপিসোডে আমরা বর্ণনা করেছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিনের একটি নাম আল আউয়ালকে নিয়ে কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ব্যাপারে কি ব্যাখ্যা দিয়েছেন। আজকে আমরা জানবো আল আখিরের কি অর্থ, আখিরের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কি ব্যাখ্যা দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের একটি নাম আল আখির এর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটি ব্যাখ্যা দিয়েছেন সেটি হচ্ছে এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়া আনতাল আখির ফালাইসা বা'দাকা শাই, আপনি হচ্ছেন শ্রেষ্ঠ, আপনার পরে আর কোনো জিনিস নেই। অর্থাৎ যে এই যে আমরা দুনিয়া দেখছি, এই যে আমরা আজকে এই পৃথিবীর মাটিতে জীবন অতিবাহিত করছি, আজকে যে আমরা এই আকাশ, এই জমিন, এই পাহাড়, এই পর্বত, নদ নদী যত কিছু দেখছি সব সেদিন ধ্বংস হয়ে যাবে। ধ্বংস হয়ে যাওয়ার পরে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জাতি বেঁচে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিনই থাকবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ফের জীবিত করে আমাদের হিসাব কিতাব নেবেন। সম্মানিত উপস্থিতি, তৃতীয় বিষয় হচ্ছে আল্লাহর নিশানিগুলি, আল্লাহর নিদর্শনগুলির মধ্য থেকে একটি নিদর্শন হচ্ছে এই মেঘ, যে আমরা আসমানের দিকে যখন চক্ষু উঁচু করি তখন দেখতে পাই যে এই দিক থেকে সেই দিক মেঘগুলি আসা যাওয়া করে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই জায়গায় চান সেই জায়গায় বৃষ্টি বর্ষণ করেন, আর যেই জায়গায় চান না সেখানে বৃষ্টি বর্ষণ করেন না। আর এই মেঘ এমন একটি আল্লাহ রাব্বুল আলামিনের মাখলুক যে কোনো একটি জায়গায় যদি তার একটি অংশ যদি ঝরে পড়ে যায় তাহলে আমরা দেখি সেই জায়গাতে বন্যা চলে আসে, সেই জায়গাতে তহস নহস করে দেয়। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিনের এই একটি মাখলুক, এই মেঘ আমাদেরকে বুঝায় যে আল্লাহ রাব্বুল আলামিন রয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন একাই, আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন অদ্বিতীয়, আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন আমাদের মালিক, আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন আমাদের রাজেক। আমাদেরকে এই বিষয়ে জ্ঞান রাখতে হবে। সম্মানিত উপস্থিতি, এখান থেকেই আজকের মতন এই এপিসোডকে শেষ করছি। ইনশাআল্লাহ আপনাদের সাথে সাক্ষাৎ হবে একটি নতুন এপিসোডে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।